উপস্থিত মুড়াপাড়া জামে মসজিদের সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, অত্র এলাকাবাসী, পবিত্র জুমার দিন জুমার নামাজের পূর্বে কোরআন হাদিস থেকে আলোচনা শোনার জন্য আমরা বসেছি। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জুমার দিনে তার পবিত্র ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, সেজন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দুরূদ ও সালাম প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি কাউকে মসজিদে আসা যাওয়া করতে দেখো তাহলে সাক্ষ্য দিও তার মাঝে ঈমান আছে। সুবহানাল্লাহ। তো জন্য মসজিদে জুমার দিন আগে আসা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা, মসজিদের সাথে মুমিনের দিলটাকে ঝুলন্ত অবস্থায় রাখা। আপনি যদি কোনো দেশে যেতে হয় আপনাকে এয়ারপোর্ট যেতে হবে, সেখানে আপনাকে বিভিন্ন প্রসেসিংগুলো পূরণ করতে হবে। ঠিক তেমনি ভাবে আমাদের জন্য কবরটা হচ্ছে প্রথম স্টেশন, আর সকল স্টেশনে ভালো করার জন্যে যেই স্টেশনে এসে ইমানকে মজবুত করতে হয় এর নাম হচ্ছে মসজিদ। এটাকে আবাদ করার জায়গা বলা হয়েছে। আপনাদের এমন সুন্দর একটি মসজিদ এবং এত মুসল্লি, আপনাদের ভালোবাসা এবং প্রেম, বিশেষ করে আমার সাথে আপনাদের, আপনাদের সাথে আমার, এটা দিনকে কেন্দ্র করে, কোনো ব্যক্তি কিংবা দুনিয়াকে কেন্দ্র করে নয়। কথা বলে ঠিক কিনা? আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আন মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আমাদের বন্ধুত্ব হবে ঈমানের দাবিতে, শত্রুতাও যদি করতে হয় তো করবো আল্লাহর জন্য ঈমানের দাবিতে। কাউকে দান সদকা করবো আল্লাহর সন্তুষ্টির জন্য, ও জায়গা থেকে ফিরে যদি আসতে হয় তাও হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ তাআলা আমাদের এই মহাব্বতকে কবুল করেন, সকলে বলি আমিন। আমি সূরা আনকাবুত থেকে তিনটি আয়াত।